তো গাইস আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ওখানে আমরা পিকে গিয়েছিলাম, প্রায় স্কট শেষ হয়ে যাওয়ার মতন। আমার দাদা ছিল, রিভাইভ দিয়ে দেয়।
अबे साले।
তারপর হালকা পাতলা কিছু লুট করি।
Yeah, boy.
তো এখানে আমি একটু রাশে চলে যাই। এখানে কিন্তু এখানে একটা ফাউ কিল নিয়ে নেই, কিন্তু আমার গোলও পড়ে না, কারণ ফাউ জিনিস খাটনি
Five minutes later.
Match কোথায় গেল। তো তারপর কি হয় দেখো, এখানে আমার দাদা জোনে চলে আসে রিভাইভ দিতে। দেখা যাক ম্যাচটা কত দূরে নিয়ে যেতে পারি। ও রিভাইভ দেওয়ার পরে দেখা যাক ম্যাচটা কত দূর কি হয়, তোমরা দেখতে থাকো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
रुको जरा, सबर करो।
এখান থেকে আমি পিকের
खत्म, bye bye, tata, good bye, गया।
এখানে কিন্তু এই আঁকা রয়েছে, কিন্তু দেখা যাক ম্যাচটা কত দূরে নিয়ে যেতে পারে।
A few moments later.
ম্যাচটা তোমরা এখান থেকে দাদা একটা নক করেছে, মিতুল্লা স্কটের সামনে পড়ে গেছে। তো সম্ভবত ভুঁইয়াটা আমরা নিতে পারবো না।
চারটে কিল হয়ে গেছে। দেখা যাক দাদা কি করে। আরে নেট চলে গেছে নাকি? নেট চলে গেছে এমনও সময়।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।